এটা দুঃসাহস আমি মনে করছি না, আমি মনে করি এটা ভালোবাসা। কারণ এটা আমার বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনার সাজানো বাংলাদেশ। সেই জায়গা থেকে আমি ওই ভালোবাসার জোরেই আমি শহীদ মিনারে গিয়েছি ফুল দিতে। কারণ আমার জননেত্রী তো এবছর যেতে পারিনি বা যায়নি, রাজাকাররা যেতে দিচ্ছে না, সে কারণে। শহীদ মিনারে গণপিটুনি কেন খাবো? আমি তো জয়ের পথে আছি, আমি তো মানে ভালো কিছুর পক্ষে আছি, আমি তো কোনো নেগেটিভ কিছু চিন্তা করি না। আর যারা আপনি বলছেন যে আওয়ামী লীগকে দেখলে উত্তম মাধ্যম দেয়, আসলে তারা তো বাংলাদেশের না, তারা হচ্ছে পাকিস্তানি বংশধর, মানে রাজাকার। তো রাজাকাররা তো ভালো মানুষকে দেখতে পারে না, ভালো মানুষের কথা শুনতে পারে না, এটাই স্বাভাবিক। যেমন এই যে কথার কথা আছে না, যে আল্লাহর নাম শুনলে শয়তানের যেমন জ্বালাপোড়া করে, তো রাজাকারদের এরকম জ্বালাপোড়া করে আওয়ামী লীগ দেখলে। কারণ আওয়ামী লীগ মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে বঙ্গবন্ধু, সেই জন্য। এটা একদমই ভুল ধারণা যে আমি ভাইরাল হওয়ার জন্য এইসব কাজ করছি। এটা হলো আমার জীবনের ঝুঁকি নিয়ে। যে কিছুক্ষণ আগে আপনি বললেন যে আওয়ামী লীগের লোকজনকে দেখলে মানুষ খুব নির্মমভাবে আঘাত করছে, তো ওই জায়গা থেকে বলছি আমি তো আমার জীবনের মায়া করছি না। তো আমার মানুষের জীবনও যদি না থাকে তাহলে সেখানে ভাইরাল হওয়ার তো কোনো প্রশ্ন ওঠে না। আমি তো আমার জীবনের সর্বোচ্চটুকু দিয়ে আমি আমার জননেত্রী শেখ হাসিনার কথা বলছি এবং বাংলাদেশের কথা বলছি। আমি ভাইরাল হতে আসিনি এবং আমার এটা ভালোবাসার জায়গা থেকে। এটা ভুল ধারণা যে সিম্পেথি নিয়ে, এমন না যে আমি সিম্পেথি কোনটা, যে আমি কারো কাছে আমার দুর্বলতা বলে আমি কারো কাছে কোনো কিছু চেয়েছি, কোনো কিছু পাওয়ার জন্য কথা বলছি, সেটা হলো মানে মানুষের সিম্পেথি নেওয়া হয়, ওরকম না। আমি তো আমি আমার জীবনকে উৎসর্গ দিয়ে দিয়েছি আমার জননেত্রী শেখ হাসিনার জন্য, সেখানে তো মানে এটা প্রশ্নই ওঠে না। একদম ভুল ধারণা যে বড় কিছু আছে না, আমি এরকম জানিই না। কারণ আওয়ামী লীগের কোনো বড় নেতাদের সাথে বা নেতাকর্মীদের সাথে আমার তেমন কোনো কথাই হয়নি। মানে আমি একটাই কথা বলতে পারি যে আমি আমার মনের জোর থেকে এটা করছি, আমার মনের ভালোবাসার জায়গা থেকে আমি এটা করছি, আমি আমার নিজের জন্য করছি, এটা বলতে পারেন যে কিছু ভবিষ্যতে পাওয়ার জন্য না। আমি আমার জননেত্রী শেখ হাসিনাকে আমি আমার জননী বলি, আমার মা বলি। আর মায়ের জন্য মানুষ জীবন বাজি রাখতে পারে, মায়ের জন্য মানুষ জীবনকে উৎসর্গ করতে পারে, মায়ের জন্য মানুষ যুদ্ধ করতে পারে। তো আমি সেটা করছি, এটা বলতে পারেন। আপনার এই কথা শুনে আমি একটু এই যে আমার হাসি পাচ্ছে যে আদৌ বাংলাদেশে আওয়ামী লীগ আসবে কিনা, মানে এটা আসলে হাস্যকর প্রশ্ন।
আগেও বলেছিলাম, এখনও বলছি, এটা আমার বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনার সাজানো বাংলাদেশ। বঙ্গবন্ধুর এক ডাকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা আপনিও জানেন, বাংলাদেশের প্রতিটি মানুষ জানে। বঙ্গবন্ধু যদি 7ই মার্চের ভাষণ না দিতেন, কখনোই বাংলাদেশ স্বাধীন হতো না, বাংলাদেশ নামক যে একটা দেশ সেটাই হতো না। তো বঙ্গবন্ধুর জন্যই আমরা এই দেশ পেয়েছি, বাংলাদেশ পেয়েছি। আর বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে না, থাকবে কি? তাছাড়া তো আওয়ামী লীগ ছাড়া তো কোনো দলই আমি দেখি না। যদি বলতে পারেন হ্যাঁ, বিরোধী একটা বড় দল আছে যে বিএনপি, সেটা তো ধরেন জ্বালাও পোড়াও, তাদের তো কোনো মানুষ যে তারা যে মানুষ, তারা যে মনুষ্যত্ব বোধ আছে সেটাই না। ওদের হয়েছে যে যেমন ওরা কি করে যে একটা বাসের মধ্যে বাস ভর্তি মানুষ থাকে, সেখানে তারা কি করে আগুন জ্বালিয়ে দেয়। আগুন জ্বালিয়ে দিয়ে তাদের প্ল্যান থাকে যে আগুন দিয়ে নামার সময় বলবা জয় বাংলা জয় বঙ্গবন্ধু, তার মানে আওয়ামী লীগের উপরে যেন দোষ আসে। তো তারা যে সেই মানুষ যারা নিকৃষ্ট নোংরা মনের মানুষ, তাদের তো কোনো এই দলকে তো আমি মানে মনেই করি না যে বাংলাদেশের জন্য যোগ্য। বাংলাদেশের জন্য যোগ্য দল হলো আওয়ামী লীগ, কারণ আওয়ামী লীগ মানে হচ্ছে বাংলাদেশ। আমি গিয়েছি, প্রমাণ আছে, আমার ভিডিও আছে, ওখানে আমি গিয়েছি। আমি ওখান থেকে এক টুকরো ইট নিয়ে আসছি। এটা আমি মনে করি এটা এক টুকরো ইট না, এটা পুরো একটা বাংলাদেশ, পুরো একটা বাংলাদেশের আবেগ এবং 18 কোটি মানুষের ভালোবাসা। আমি গিয়েছিলাম 32 নম্বরে,
ওই ইট দিয়ে কি করবা?
ওইটা আমি সযত্নে ভালোবেসে রেখে দিয়েছি। আমি আজকে আপনাদের সামনে একটু বলতে চাই, আপনারা কিন্তু আমার অনেক আগের থেকেই চেনা, কারণ আমি ছোট্ট আমার পরিচয় আছে, আপনারা জানেন আমি ফ্যাশন মডেলিং করি। তো ওই সুবাদেই কিন্তু আপনাদের সাথে এমন না যে দলের কোনো পক্ষ হইয়া বা ওইটা না। আমি আজকে বলতে চাচ্ছি আপনাদের কাছে, আমি একদম সাধারণ একজন বাংলাদেশের একজন সাধারণ মানুষ হিসাবে, মানে আমার কাছে মনে হয় যে আমার কথা বলা উচিত, কারণ বঙ্গবন্ধুর ডাক না দিলে বাংলাদেশ স্বাধীন হতো না। তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমি একজন দিনমজুর যেমন তার মতো করে আমি একজন কথা বলছি, একজন রিক্সাওয়ালার মতো করে আমি কথা বলছি, একজন গৃহিণী যেমন করে তার মনের ভাব প্রকাশ করে, আমার কাছে মনে হয় আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমার এই দেশের মানুষকে জানানো উচিত, দেশের মানুষকে বলা উচিত যে এই রাজাকাররা বাংলাদেশটাকে ধ্বংস করে দিচ্ছে, রাজাকাররা বাংলাদেশটাকে মানে পাকিস্তান বানানোর তাদের চিন্তা ভাবনা। কারণ হচ্ছে আমরা দেখেন আজকে থেকে ৫ বছর আগের কথা বলি বা ২ বছর আগের কথা বলি, রাজাকার নামটা শুনলে মানে আমরা মানে কেমন যেন একটা প্রচণ্ড রকম ঘৃণা আসতো। সেই রাজাকারেরাই কিন্তু আজকের এই ২০২৪-এর শেষের দিকে ২৫ সাল এখন কিন্তু তাদের মানে ওই যে ৭১-এর যেমন রাজাকাররা যেই কাজগুলো করতো, মানুষকে নির্মমভাবে হত্যা করতো, যে শুনেছি সেগুলো, যে মানুষের বাড়িতে যে আগুন জ্বালিয়ে দিত, সেগুলো কিন্তু এখন হচ্ছে, এখন করছে। তো আমার কাছে, আমি একটা সাধারণ মানুষ হিসাবে আমার কাছে মনে হয় যে না, এগুলো তুলে ধরা দরকার, এগুলো বলা উচিত। কারণ রাজাকাররা এই যে তাদের মানুষ, বাংলাদেশের মানুষ কেমন যেন একটা আতঙ্কে বা একটা মানে ভয়ে বা কোনো কিছুতে কথা বলছে না, কিন্তু এটা কিন্তু হওয়া উচিত না। তাই আমি বলছি, বাংলাদেশের সকল মানুষের উদ্দেশ্যে বলছি, এই দেশ আপনার আমার সকলের, এ দেশকে রক্ষা করার দায়িত্ব সবার। তো ওই জায়গা থেকে আমি আমার কথাগুলো বলি যে না, দেশকে রক্ষা করতে হবে। যেমন গত ১৬ বছর জননেত্রী শেখ হাসিনা তার অক্লান্ত পরিশ্রম করে এ দেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য অনেক উন্নয়ন কাজ করেছে, অনেক কিছু করেছে। সেটা কিন্তু আজ এই ৬ মাসে কিন্তু সব কিছু ধ্বংস হয়ে গেছে, ধ্বংসে পরিণত হয়েছে। তো সেই কারণেই আমার এই কথাগুলো বলা এত কিছু, কারণ আমার কোনো কিছু এখানে পাওয়ার কিছু নাই। আমি আমার মন থেকে বলি, আমি আমার মানে <clears throat> যে আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমার কাছে মনে হয় যে এটা বলা উচিত, এটাই, আর কোনো কিছু না। আমি ভবিষ্যতে আওয়ামী লীগ আমার জন্য কিছু করবে বা আমি কিছু হয়ে যাব বা কিছু হবে ওরকম চিন্তা ভাবনা করে করে আমি খুবই সাধারণ একজন মানুষ হিসেবে কথা বলছি।